আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা ইসলাম শিক্ষা, যেটা হতে যাচ্ছে আমাদের পরীক্ষাটি 10 জুলাই 2024। যেহেতু 10 তারিখে আমাদের পরীক্ষাটা হবে, আমাদের শুধু আপাতত সিলেবাসে উল্লেখ করা আছে শুধু 1 থেকে 72 পেজ পর্যন্ত। এখান থেকে আমাদের প্রশ্নগুলো তৈরি করা হবে এবং 5 ঘন্টা পরীক্ষা হবে। এর মধ্যে 2 ঘন্টা লিখিত আর 3 ঘন্টা হবে প্র্যাকটিক্যাল। এই 2 ঘন্টার মধ্যে আমাদের 75% নাম্বার থাকবে, ঠিক আছে? লিখিত পরীক্ষা আমাদের 75% নাম্বার থাকবে আর বাকি 35% থাকবে 3 ঘন্টা প্র্যাকটিক্যাল পরীক্ষা, ঠিক আছে? তো তোমাদের একটু কষ্ট করে পরীক্ষার জন্য একটু পূর্ব প্রস্তুতি নিতে হবে, যেহেতু পরীক্ষার একদিন আগে তোমাদের প্রশ্ন বুঝিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিদ্যালয়ে প্রশ্ন চলে যাবে একদিন আগে, ওই যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী। তো একদিন আগে কিন্তু এতগুলো প্রশ্ন উত্তর আমাদের পড়া সম্ভব না, তাই একটু আমাদের এতগুলো পড়া একটু রিভাইজ করে রাখতে হবে। যদি যারা একটু বইটা একটু একবার এক নজরে রিভাইজ করে রাখো, তাহলে মোটামুটি তোমাদের ওই ছকগুলো, দলগত কাজ, একক কাজ, এখন প্র্যাকটিক্যাল আসুক লিখিত আসুক, সে অবশ্যই কিছু না কিছু ঠিকমতো লিখে কমপ্লিট করে চলে আসতে পারবা, ভয় পাওয়ার কিছু নেই। তো চলো আমরা সেটি আজকে ভিডিওটিতে দেখিয়ে দিব। তো দেখো, আমরা সবাই কিন্তু এই মূল্যায়ন নির্দেশিকাটার সাথে পরিচিত আছি। এটা কিন্তু আমাদের কোন কোন পেজগুলো আসলে ইম্পর্টেন্ট, কোন কাজগুলো আসতে পারে, আমাদের যে একটা মোটামুটি একটা ধারণা দরকার যে আমরা কীভাবে পড়বো। যেহেতু একদিন আগে আমাদের প্রশ্নের ধারণা আসবে, তো এর আগে কি আমরা পড়বো না? শুধু একদিনের অপেক্ষায় কি বসে থাকলে চলবে? চলবে না। তাই আমাদের একটু কষ্ট করে পড়তে হবে। তো দেখো এখানে কিছু পৃষ্ঠা উল্লেখ করা আছে খুব সুন্দর করে। এ দেখো এখানে আছে প্রতিফলন ডায়েরিতে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমানকে মজবুত করব, ঠিক আছে, বিশ্লেষণ করতে হবে। তো দেখো সেশন 4 এবং কাজ 3 পৃষ্ঠা হচ্ছে 10 পাঠ্যপুস্তকের। তারপর সেশন 3 কাজ 3 পৃষ্ঠা 6 পাঠ্যপুস্তকের। এই দেখো এখানে সুন্দর করে কিন্তু নির্ধারণ করে দেওয়া আছে কোন পেজ পড়তে হবে, কোন পেজে কি আছে। আমি সবগুলো পড়ছি না, আমি শুধু পৃষ্ঠাগুলো তোমাদের উল্লেখ করে দিচ্ছি। সেশন 2 কাজ 3 আর পৃষ্ঠা হচ্ছে 6, এটা শিক্ষক সহায়িকার। আর 5 কাজ 3 পৃষ্ঠা 15, এটা হচ্ছে পাঠ্যপুস্তক, তোমাদের যে পাঠ্যপুস্তক। তো এরকম করে দেখো আরও এখানে আছে, আমি বই থেকেও দেখিয়ে দিব তোমাদের যেন সুবিধা হয়, আমি বই থেকেও দেখিয়ে দিব তোমাদেরকে। এই দেখো এখানে কিন্তু 18 থেকে 19 পাঠ্যপুস্তকে একটি কাজ আছে, সেশন হচ্ছে 6 আর কাজ হচ্ছে 3। আবার দেখো এখানে আছে বর্ণনামূলক বিশ্লেষণ জাতীয় প্রশ্ন, দেখো এখানে আছে সেশন 9 এবং কাজ 4 পৃষ্ঠা 27-এর পাঠ্যপুস্তক, এটা ইম্পর্টেন্ট। তাই এখানে যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো বেশি আর কি করা হতে পারে, সেই অনুযায়ী এখানে দেখো দেয়া আছে পৃষ্ঠাগুলো। এ দেখো সেশন 8 কাজ 2 পৃষ্ঠা 22 পাঠ্যপুস্তক। তারপর সেশন 10 কাজ 3 থেকে 4 পৃষ্ঠা 23-24 শিক্ষক সহায়িকার। তো এরকম করে আমি তোমাদেরকে বাকিগুলো দেখিয়ে দিচ্ছি পৃষ্ঠা অনুযায়ী ইম্পর্টেন্ট বই যেগুলো, ঠিক আছে, যেন তোমাদের সুবিধা হয় বুঝতে। এ দেখো পৃষ্ঠা 60 পেজে কিছু কাজ আছে।
যেহেতু আমাদের ৭২ পেজ পর্যন্ত, তো আমরা এর চেয়ে বেশি যাব না। তো চলো আমরা মূল বইয়ে দেখিয়ে দিই। তো দেখো আমাদের মূল বইয়ে যে বিষয়বস্তুগুলো আছে, আমাদের যেই সূচিপত্র আছে, সেখানে আমরা এক নজর দেখে আমাদের আসলে যে অধ্যায়গুলো কমপ্লিট করতে হবে, যে বিষয়গুলো এখানে দেওয়া আছে প্রথম অধ্যায়ে, সে বিষয়গুলো পড়লে কিন্তু মোটামুটি ধারণা হয়ে যাবে। দেখো আকাইদ আছে পেজ ১, আল্লাহর পরিচয় পেজ ১, রাসূলগণের প্রতি ঈমান পেজ ৬, তারপরে খতমে নবুয়ত পেজ ১১, তারপরে ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন পেজ ১৩, তারপরে আখিরাতের প্রতি ঈমান পৃষ্ঠা ১৫, কিয়ামত পৃষ্ঠা ১৫, তাকদীরের প্রতি ঈমান পৃষ্ঠা ১৯। এভাবে দেখো আমাদের আরও কিছু আছে, সাফাআত আছে ২১ পৃষ্ঠায়, শিরক নিয়ে কথা আছে ২৪ পেজে। এরপর আমরা চলে আসলাম অধ্যায় ২-এ, ইবাদত আছে ২৮ পেজে, সালাত ২৮ পেজে, সাম ৩৫ পেজে, জাকাত ৪৭ পেজে। তোমাদের এগুলো কেন খেয়াল করতে হবে পেজ অনুযায়ী? কারণ তোমাদের যখন একদিন আগে প্রশ্নগুলো দেওয়া হবে, অন্তত এগুলো যদি এক নজরে না দেখে রাখো তোমাদের খুঁজতে সময় লাগবে, তাই খুঁজতে যেন সময় না লাগে তাই তোমাদের সুবিধার্থে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেন হজ হচ্ছে ৫৫ পেজে। এখন আমরা দেখব অধ্যায় ৩, কুরআন ও হাদিস শিক্ষা হচ্ছে ৭৩। তো আমাদের যেহেতু বলা আছে ৭২ পেজ পর্যন্ত, তাই আমরা আর দ্বিতীয় অধ্যায় যেতে পারবো না। আমাদের প্রথম এবং দ্বিতীয় এই দুইটা অধ্যায় থেকে আমাদের প্রশ্নগুলো, উত্তরগুলো এবং দলগত কাজ, প্র্যাকটিক্যাল সব কিছু এর ভিতরেই আসবে। তো চলো আমরা বাকিগুলো দেখে নেই। তো দেখো আমাদের ৫ পেজে কিন্তু একটি কাজ আছে, জোড়াই কাজ। এই যে জোড়াই কাজগুলো, এখানে কিন্তু মহান আল্লাহর পরিচয়, আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে বিশ্বাস তৈরি হলো, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু তোমরা খুব ভালো করে শিখবে। তারপরে দেখো এখানে আছে প্রতিফলন ডায়েরি লিখন, এটা তো আমরা অবশ্যই ডায়েরিটা লিখেছি আশা করি। প্রতিফলন ডায়েরিটা এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আর প্রত্যেকে অবশ্যই খুব ভালো করে অধ্যায়গুলো রিডিং পড়বে, প্রত্যেকে এর অর্থ কী, তারপরে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে যে ধারণাগুলো থাকে সেগুলো নিয়ে নেবে তোমরা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তারপর দেখো প্রতিফলন ডায়েরি লিখন, একটি আমাদের প্রতিফলন ডায়েরি লিখন, এটা হচ্ছে ১০ পেজ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা এগুলো কমপ্লিট করবে খুব ভালো করে, ঠিক আছে। তারপর দেখো খতমে নবুয়ত, আসলে খাতামুন অর্থ কি, শেষ বা সমাপ্ত। এ প্রত্যেকটা শব্দ এখানে যা থাকবে এর কিন্তু একটা অর্থ থাকে বাংলায়, তোমরা এটা অবশ্যই খুব ভালো করে পড়ার চেষ্টা করবে, দেন একটু সময় এগুলো পড়বে তাহলে কিন্তু। তারপর দেখো খাতামুন শব্দের অন্যতম অর্থ হচ্ছে সিলমোহর। এখন তুমি যদি এটা না পড়ো এগুলো তোমরা কি শুধু পরীক্ষার একদিন আগে প্রশ্ন দিলে এগুলো এত কিছু খুঁজে কিভাবে পারবে তোমরা? এরপর তো পরীক্ষা পড়তে হবে, একটু তোমরা কষ্ট করে পড়ো, দেখো অনেক সহজ। তারপর এই যে দেখো এখানে বিস্তারিত কিছু আছে, কতক্ষণ লাগবে পড়তে, তোমার পরীক্ষার আগে একটু এগুলো প্র্যাকটিস করবে। তারপর যে দলগত কাজ ও উপস্থাপনাগুলো আছে, হ্যাঁ জোড়ায় কাজ, এগুলো ১৩ পেজে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও করবে, ঠিক আছে। তারপর আখিরাতের প্রতি ঈমান, এটা নিয়ে একটু বিস্তারিত পড়বে। তারপরে দেখো এখানে একটি জোড়ায় কাজ আছে, জোড়ায় কাজটা কমপ্লিট করবে। তারপর কিয়ামতটা আসলে কি, কিয়ামত সম্বন্ধে একটু ধারণা নেবে, মহাপ্রলয়, কিয়ামত মানে তো মহাপ্রলয়, তো মহাপ্রলয়টা এ সম্বন্ধে একটু ধারণা নেব। দেন পুনরুত্থান, হ্যাঁ কিয়ামতের পর যে সবার পুনরুত্থান হবে, হ্যাঁ সবাই আবার মৃত্যুর পর পুনরায় জীবন লাভ করবে। দেখো, মৃত্যুর পর পুনরায় জীবন লাভ করাকেই পুনরুত্থান বিশ্বাস স্থাপন করে ইমানের অন্যতম প্রধান অঙ্গ। ঠিক আছে, তো এইভাবে আমাদেরকে কি করতে হবে দেখো, পুনরুত্থান অর্থ পুনরায় উত্থান, এটা কিন্তু আমি আগে বলেছি, তারপর আবার দেখো তোমাদের জন্য দেখে দিলাম। কবর হতে মৃতের উত্থান, মৃত মানুষগুলো কি হবে, মহান আল্লাহ মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন। মৃত্যুর পর পুনরায় জীবন লাভ করাকে কি বলা হয়? পুনরুত্থান। তো এই বিষয়গুলো তোমরা একটু ধারণা নিয়ে নেবে। তারপর দেখো বাড়ির কাজ, এই যে বাড়ির কাজগুলো অবশ্যই খুব ভালো করে তোমরা কমপ্লিট করেছো জানি, একটু তোমরা প্র্যাকটিস করবে, শিখবে এগুলো, এখান থেকে তোমাদের প্রশ্ন আকার আসতে পারে। তারপরে হাসর কি, এই যেগুলো বিস্তারিত তোমরা জানবে। আমি তো সবগুলো পেজ একটা একটা করে তোমাদের দেখিয়ে দিতে পারবো না, তাই আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি যেন তোমরা খুব ইজিলি নিজেরা নিজে পড়তে পারো। তারপর দেখো 18 পেজে একটি দলগত আলোচনা আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটার সম্বন্ধে একটু ধারণা নেবে তোমরা। এখানে দেখো বলা আছে উল্লিখিত শিরোনামে বাস্তব জীবনে তুমি বা তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করো, উপস্থাপন করো। তো এই যে বিষয়গুলো কিন্তু খুব ভালো করে তোমাদের কমপ্লিট করতে হবে, শিখতে হবে। তারপর দেখো যে যে কাজ করবে এবং যে যে কাজ করব না, এই বিষয়গুলো এখানে লিখবে। তারপর জোড়া আলোচনা আছে, তাকদীরের প্রতি ইমান, এই যে এই বিষয়গুলো তোমরা অবশ্যই খুব ভালো করে একটু পরে ধারণা নিবে, যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের কাছে মনে হয়, যে লাইনগুলো ইম্পর্টেন্ট ওগুলো একটু মার্ক করে রাখবে পেন্সিল দিয়ে বা মার্ক যে পেন থাকে সেগুলো দিয়ে, যেন পরীক্ষার আগে একটু পেজটা খুললেই যেন তোমাদের সামনে খুব সহজে এসে পড়ে। তোমরা চাইলে কলম দিয়ে যেভাবে মার্ক করে রাখতে পারো, ঠিক আছে। তো এখানে দেখো আছে সাফাআত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ কি? কোনো কিছু জোর সংখ্যক হওয়া, কারো জন্য সুপারিশ করা, অনুরোধ করা, মধ্যস্থতা করা। এই যে বিষয়গুলো এখন আমরা যদি না পড়ি, তোমরা এগুলো পড়ে পড়ে একটু আন্ডারলাইন করে রাখবা যেন তোমাদের সামনে খুব সহজে পড়ে যায়। তারপর দেখো আমাদের 22 পেজে একটু জোড়ায় কাজ আছে। দেখো সাফাতের তাৎপর্য কি, এই যে এগুলো তোমরা একটু পড়ে নেবে। দেখো একটু পড়ার কোনো বিকল্প নাই, যেহেতু আমরা শিখতে আসছি আমাদের শিখতে হবে। অনেকে বলে আমরা এতগুলো কীভাবে পড়বো, না তুমি ভয় পেও না, আজকে থেকে তুমি শুরু করো না, তুমি 2 ঘন্টা করে প্রতিটা সাবজেক্ট মাত্র 20 ঘন্টা লাগবে তোমাদের বইগুলো শেষ করতে, মাত্র 20 ঘন্টা। 10টা বই শেষ করতে অনলি 20 ঘন্টা লাগবে যদি তোমরা মনোযোগ দাও। হ্যাঁ, অঙ্কটা একটু সময় নিয়ে প্রতিদিন যদি তোমরা বলো যে না আমি যাই পড়ি না কেন অঙ্ক আর ইংলিশটা অবশ্যই প্রতিদিন 1 ঘন্টা 1 ঘন্টা অঙ্ক ইংলিশের জন্য এটা বরাদ্দই থাকবে, যেহেতু এটা প্র্যাকটিসের বিষয়, বিশেষ করে অঙ্ক। আর বাকি সাবজেক্টগুলো যদি একজন একদিনই তোমরা 2 ঘন্টা পড়ো, 1 থেকে 72 পেজ যেমন ইসলাম শিক্ষা নির্ধারণ করে দেওয়া, আমি নিশ্চিত সে যেখান থেকে আসে প্রশ্ন পরীক্ষার একদিন আগে যে প্রশ্নটা দিবে সে অবশ্যই প্রশ্ন খুঁজে পাবে, উত্তরও লিখতে পারবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা সে ভালো করতে পারবে। তাই তোমাদের অবশ্যই নিজ দায়িত্বে এগুলো পড়তে হবে। আর একটু কষ্ট করে পড়ো না, মাত্র 10টা 12টা দিনই তো, এরপরে তো পরীক্ষা শেষ। একটু পরীক্ষার দিন আমরা পড়বো, এরপরে তো আর আমাদের এত পড়ার চাপ থাকে না। তো অবশ্যই আমরা সে পড়াটা কমপ্লিট করবো এর ভিতরে।
তারপর দেখো প্রতিফলন ডায়েরি, এটা হচ্ছে আমাদের পেজ 27, 27 পেজের প্রতিফলন ডায়েরিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সেই সাথে আমাদের প্রথম অধ্যায় শেষ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় অধ্যায় দেখবো আমাদের কী কী কাজ আছে। এখানে দেখো সালাত আছে, তো সালাত সম্বন্ধে তোমরা এখানে ধারণা লাভ করবে, প্রতিফলন ডায়েরি লিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 29 পেজের। তারপরে নফল নামাজ, হ্যাঁ প্রতিফলন ডায়েরি দেখো এখানে প্রত্যেকটা প্রতিফলন ডায়েরি তোমরা শিখবে। এভাবে তোমরা যতগুলো কাজ আছে, দলীয় কাজ, হ্যাঁ একক কাজ, বাড়ির কাজ, এই সবগুলো তোমরা নিজ দায়িত্বে করবে। দেখো অলরেডি কিন্তু আমরা 32 পেজে চলে এসেছি। এই দেখো দেন একক কাজ অনুশীলন কাজ আছে এখানে, এটা হচ্ছে পেজ আমাদের 34। আমাদের 34 পেজে অনুশীলন কাজটা এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু সেখানে আমরা মূল্য নির্দেশিকাতে কিন্তু আমরা এটা পেয়েছি, তাই এটা খুব ভালো করে পড়বো। তারপর দেখো 35 পেজে আমাদের একটি জোড়াই কাজ আছে, স্মৃতির পাতায় সাওম, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু সেখানে বলা আছে, আমরা কিন্তু দেখেছি পেজগুলো, তাই একটু ভালো করে পড়ার চেষ্টা করবো আমরা এগুলো। তারপর এগুলো রিডিং পড়ার পরে দেখো আমাদের 39 পেজে একটি কাজ আছে, একক কাজ, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই যে মাঝখানের যে আমাদের পেজগুলো আছে, এই পেজে দেখবে লাস্টের দিকে, মাঝখানের থেকে লাস্টের দিকে, যেমন 30-এর পর থেকে আমাদের যে নির্ধারিত করা 72 পেজ পর্যন্ত এরকম যে পেজগুলো আছে, এর মাঝখানে কিন্তু বেশি কাজ থাকে এর ভেতরেই, এই 30 থেকে 50 60 70 এর ভেতরে। তো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট থাকে, এগুলো একটু বেশি করে আমাদের করতে হবে। তারপরে দেখো আমাদের 41 পেজে একটি প্রতিফলন ডায়েরি আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবং আছে লাইলাতুল কদর নিয়ে আলোচনা করি ও সে অনুযায়ী আমল করি। তো এই বিষয়গুলো আমরা শিখবো খুব ভালো করে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর এগুলোর উত্তর কিন্তু আমাদের এখানে প্লে লিস্টে দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক সাবজেক্ট ভিত্তিক যে অষ্টম শ্রেণী তোমরা প্লে লিস্টে গেলেই খুঁজে পাবা, খুব ইজিলি সেখানে দেওয়া আছে উত্তরগুলো। তারপরে দেখো একটা আছে দলগত কাজ, ঈদের দিনে আমাদের করণীয় ও বর্জনীয় কার্যাবলী, এটা হচ্ছে 44 পেজে, ঠিক আছে। তো এই যে কাজগুলো আমরা ঈদের দিন করবো এবং করবো না সেই বিষয়গুলো আমরা একটু ধারণা নিব। তারপর 46 পেজে একটি বাড়ির কাজ আছে, এটা আমরা খুব ভালো করে করার চেষ্টা করব। তো এভাবে যতগুলো আমাদের এখানেও দেখো একটি দলীয় কাজ আছে, এগুলো খুব ভালো করে করবো, এটা হচ্ছে 49 পেজে। এভাবে যতগুলো আছে সবগুলো আমরা কমপ্লিট করব। তারপরে দেখো 50 পেজের দলগত কাজ, এটাও কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু সেখানে উল্লেখ করা আছে পেজগুলো, তাই তোমরা খুব ভালো করে পড়বে। তারপর দেখো দলগত কাজ আরেকটা আছে, সেটা হচ্ছে 52 পেজ, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো আমাদের এই যে জোড়াই বা দলীয় যে কাজ, এগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে করতে হবে, শিখতে হবে। কমপ্লিট তো করা আছে, শুধু একটু প্র্যাকটিস করবে, শিখবে। একবার করে রিডিং পড়লেও তো অনেক কিছু তোমাদের জন্য। তো দেখো এগুলো তো রিডিং পড়বে তোমরা। তারপরে দেখো একক বা জোড়ায় কাজ পেয়েছি আমরা, সেটা হচ্ছে 60 পেজে। এই 60 পেজের কথা কিন্তু বলা আছে, তাই আমরা এটা খুব ভালো করে পড়বো। 60 পেজ এবং 62 পেজ বলা আছে, তোমাদের মনে আছে কিনা? আমার মনে আছে। দেখো দেখেছো অলরেডি 62 পেজে কিন্তু চলে এসেছি আমরা। তার মানে 60 এবং 62 পেজ এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। 60 এবং 62 পেজ অনেক ইম্পর্টেন্ট।
ঠিক আছে, 60 এবং 62 পেজ অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা এটা খুব ভালো করে করবে। আর এই প্রতিফলন ডায়েরি কিন্তু 62 পেজই পড়েছে, তাই তোমরা এগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের আসবে। দেন আর সেই সাথে কিন্তু আমাদের কাজগুলো শেষ হয়ে গেছে এবং লাস্টে আছে 67 পেজে একটি বাড়ির কাজ, এটাও অনেক ইম্পর্টেন্ট, আশা করি এটা তোমরা খুব ভালো করে করবে। আর এগুলোর উত্তর যদি তোমাদের কাছে না থাকে, এগুলোর উত্তর কিন্তু আমাদের প্লে লিস্টে ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করবে। তো এই ছিল আমাদের 72 পেজ পর্যন্ত এবং একটা অভিনয় আছে 72 পেজের সর্বশেষ, এই অভিনয়টা দিয়ে আমাদের এটা শেষ হয়ে যাবে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা আমার এখানে প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারো প্লে লিস্ট থেকে। হ্যাঁ, আমার চ্যানেলটিতে গেলেই তোমরা চ্যানেলটিতে ভেতরে ঢুকলে তোমরা ওই পর্যায়ক্রমে শ্রেণীভিত্তিক আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে অধ্যায় ভিত্তিক শ্রেণীভিত্তিক দিয়ে রেখেছি, সাবজেক্ট ভিত্তিক। এরপর তৃতীয় অধ্যায় থেকে তো আমাদের নেক্সট আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আমরা পরীক্ষা দিব ষান্মাসিকের পর সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। তো আজ এ পর্যন্তই। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তো আজ এ পর্যন্ত আমি বিদায় নিয়েছি, শুভকামনা রইল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।